হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন যায়। আজকে শিশুরা কান্না করছে, আজকে মানুষ কান্না করছে, আজকে সারা দুনিয়ার মানুষ, বিবেকবান মানুষ প্যালেস্তাইনের পক্ষে। আজকে শিশুরা কান্না করছে, আজকে মানুষ কান্না করছে, আজকে সারা দুনিয়ার মানুষ, বিবেকবান মানুষ প্যালেস্তাইনের পক্ষে। তাদের যে স্বর সেটা দেশে দেশে জানিয়ে দিচ্ছে, কিন্তু তাদের তাতে কর্ণপাত করার সময় নেই। তারা এই ইসরায়েলকে নিয়ে, ইসরায়েল রাষ্ট্রকে ব্যবহার করে সারা দুনিয়ায় একটা যুদ্ধপন্থা জারি রাখতে চায়। তারা দেশে কোন দেশে কারা রাষ্ট্রপতি হবে, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্রে কারা রাষ্ট্রপতি হবে সেটা পর্যন্ত ঠিক করে, ইংল্যান্ডে কারা রাষ্ট্রপতি হবে সেটা ঠিক করে, এবং এর মাধ্যমে সারা দুনিয়ার উপরে তাদের যে সমস্ত সংগঠন আইপ্যাক এবং অন্যান্য যে সমস্ত ইহুদিবাদী সংগঠন, তারা এমন একটা জায়নবাদী পদ্ধতি আবিষ্কার করেছে যে তারা নিজেরা নিজেদেরকে ভিকটিম বলে। তারা ট্যাঙ্ক দিয়ে ঘুরিয়ে দেবে, তারা হাসপাতালে মানুষকে মেরে ফেলবে, তারা মসজিদে হামলা করবে, স্কুলে হামলা করবে। তার বিরুদ্ধে আপনি যদি পাথর ছোড়েন আপনি সন্ত্রাসবাদী হয়ে যাবেন। এক সময় যে ফ্যাসিস্টরা ইহুদিদের হত্যা করেছিল, সেই ফ্যাসিস্টরা আজকে সারা দুনিয়ায় ইসলামোফোবিয়া এবং বিশেষত প্যালেস্তাইনের জনগণকে তার যে নিশানা, সেই নিশানা করে নতুন করে আর এক ফ্যাসিবাদ কায়েম করতে চাচ্ছে, সারা দুনিয়াব্যাপী গণতন্ত্রকে হত্যা করতে চাচ্ছে এবং গণমানুষের যে আকাঙ্ক্ষা সেইটার প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের রাজত্ব কায়েম করতে চাচ্ছে। সেইটার বিরুদ্ধে আমরা বাংলাদেশের মানুষ, GanosanhatiAndolan, সারা দুনিয়ার যে বিবেকবান মানুষ, তারা আজকে রুখে দাঁড়িয়েছি। আজকে আমরা সেই বৃহত্তর কাফেলার, জনগণের কাফেলার অংশ, যারা এই দুনিয়াকে মানবিক করতে চায়, এই দুনিয়াকে সকলের জন্য করতে চায় এবং সমস্ত ধরনের নিপীড়নের বিরুদ্ধে দাঁড়িয়ে এই দুনিয়াকে নতুনভাবে সাজাতে চায়। আমরা সারা দুনিয়ার মানুষের মৈত্রীর ভেতর দিয়ে, ঐক্যের ভেতর দিয়ে প্যালেস্তাইনদের অধিকার আদায়ের যে সংগ্রাম, সেই সংগ্রাম জারি রাখার পক্ষে ইন্তিফাদা জিন্দাবাদ। আমরা প্যালেস্তাইনের জনগণের সাথে আছি, বিপ্লবীদের সাথে আছি। আপনাদের এখানে উপস্থিত হওয়ার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
জায়নবাদের আস্তানা, ইসরায়েলের আস্তানা, গণহত্যার আস্তানা, ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ।
আমাদের সাথে ফিলিস্তিনের বীর জনতা, জাতিসংঘ কি করে? ফিলিস্তিনের মানুষ মরে,
আরে মোল্লা, সামনে থেকে আর সরেন না আপনারা।
জাতিসংঘ কি করে? ফিলিস্তিনের মানুষ মরে, আরব বিশ্ব কি করে?